বারাসতের নাগরিক থিয়েটারের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবিরের অনুষ্ঠান হয় রবিবার। উদ্যোক্তা সুভাষচন্দ্র মুখার্জি জানান, বারাসতের নাগরিক থিয়েটার একটি নাটক দল হলেও সামাজিক দায়বদ্ধতার তাগিদে থেকেই এই রক্তদান শিবিরের আয়োজন করছেন তারা। বারাসতের নবীনপল্লী সত্য ভারতীয় ভবনে হওয়া এই দিনে এই রক্তদান শিবিরের রক্ত দান করতে নাট্যকর্মীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।